আসসালামু আলাইকুম। আপনাদের মধ্যে অনেকে আছেন আমাকে প্রতিনিয়ত এস এম এস করছেন যে আপনাদের ফ্যানগুলো কিভাবে অটোমেটিক ভাবে কাজ করে, মানে হচ্ছে যখন চার্জে লাগানো থাকে তখন ফ্যানটা বন্ধ হয়ে থাকে, আবার যখন ইলেকট্রিসিটি চলে যায় তখন অটোমেটিকলি ফ্যানটা চালু হয়, আবার যখন ইলেকট্রিসিটি চলে আসে অটোমেটিকলি ফ্যানটা বন্ধ হয়ে যায়। তো এই সিস্টেমটা আপনারা ভিডিও চাচ্ছেন যে কিভাবে করে এটা দেখার জন্য। তো আপনাদের কে আজকে আমি এটাই দেখাবো। তবে এটা দেখানোর জন্য হয়তো বা আপনাদের ভিডিওটা একটু বড় হবে, তবে চেষ্টা করবো ছোট রাখতে ভিডিওটা। আর আমরা থিওরিক্যাল ভাবে অনেক বিশ্লেষণে যাব না, আমরা প্র্যাকটিক্যালি কিভাবে আমরা অটো কাজটা করতে পারি সেটা আপনাদের দেখাবো। তো বিষয় হচ্ছে প্রথমে দেখেন এখানে আমি যে ডিজাইনটা করব, আমরা ফ্যানে যে ব্যাটারি প্যাকগুলো ইউজ করি, তো lithium ion battery pack eight point four volt, আর হচ্ছে মোটর। তো একটা মোটর নিয়ে নিছি এখানে, মোটরটার সাথে একটা আমি সুইচ অন করছি, সুইচ লাগিয়ে নিছি। হচ্ছে গিয়ে আমি নর্মালি এটা আমি আগে আপনাকে অন অফ করে দেখাবো সুইচ, সুইচের মাধ্যমে, কারণ আমাদের ফ্যানের সাথে তো সুইচ থাকে। তো সুইচটা তো আপনারা জানেন কিভাবে কানেকশন করতে হয়, এটা নিয়ে আমি আসলে বলতে চাই না। আমি প্রথমে হচ্ছে এই ফ্যানটাকে, এই মোটরটাকে আমি ব্যাটারি সোর্সের সাথে লাগিয়ে নিব। তো আমরা এখানে কানেকশন লাগিয়ে নিলাম একটি নর্মাল সুইচের মাধ্যমে, দেখতে পাচ্ছি। এখন আমি যদি এখানে সুইচটা অন করি, দেখতে পাচ্ছেন আমাদের মোটরটা অন হয়েছে। মানে আমি নর্মালি এইভাবে আমি যদি ফ্যানের এখানে যদি কানেকশনগুলো করি এইভাবে ম্যানুয়ালি চলবে। কিন্তু কথা হচ্ছে তাহলে আমি যখন চার্জে দেব তখন আমার সাপোজ এখন ফ্যানটা অন, এখন আমি চার্জ প্লাগ ইন করব। চার্জ প্লাগ ইন করলে আমার এই ফ্যানটা বন্ধ হতে হবে, মানে মোটরটা বন্ধ হতে হবে। সেটার জন্য আমরা কি করতে পারি? তো প্রথমে আমি যদি আগে আমার বিষয়টা বুঝতে হবে যে আমি আমি ব্যাটারিটা চার্জ করব, চার্জ করব কিভাবে। তো হচ্ছে আমি নর্মালি চার্জ করার জন্য আমি হচ্ছে একটা চার্জিং কেবলের সাথে আমি এই চার্জিং পোর্টটা লাগিয়ে নিলাম। লাগিয়ে নিলে এখানে কিন্তু আমার ভোল্টেজ আসছে হচ্ছে আপনারা বারো ভোল্ট করতে পারেন, নাইন ভোল্ট, আপনি যে যে টাইপের আপনি ফ্যান বানাবেন ওই অনুযায়ী। যাই হোক, এটা আমার হচ্ছে নাইন ভোল্ট। তো নাইন ভোল্টের আমি হচ্ছে গিয়ে এখানে আমি একটা চার্জারের কানেকশন নিয়ে নিলাম, এটা পজিটিভ, এটা নেগেটিভ। আচ্ছা, এখন আমি যদি চার্জ করতে চাই তাহলে স্বাভাবিকভাবে আমি ব্যাটারির পজিটিভ প্রান্তে আমার এটার পজিটিভ লাগাবো, তো লাগিয়ে নিই।
আর নেগেটিভ প্রান্তে নেগেটিভ লাগিয়ে দিলাম। ওকে, তো দেখেন এখন আমি এখানে যে এটা মানে এখন যখন আমি এটা প্লাগ ইন করব তখন ব্যাটারিটা চার্জ হচ্ছে। তো চার্জ হচ্ছে কিন্তু আমার ফ্যানটা বন্ধ হয় কিনা, আমি মোটরটা চালু করলাম, আমি এখন এখন যদি আমি এটা প্লাগ ইন করি বন্ধ হচ্ছে না, বরং বরং তো মোটরটা আরো স্পিডে চলছে, কারণ চার্জে লাগালে তো স্বাভাবিক ভোল্টেজ বাড়ে, বন্ধ হচ্ছে না। এখন আমার এখানে মেইন কাজটা থাকবে যে আমি যখন চার্জে লাগাবো তখন আমার এই মোটরটা বন্ধ হতে হবে। তো সেক্ষেত্রে আমি যেটা করবো, এখন আমরা একটা রিলে ইউজ করবো এখানে। তো রিলে সম্পর্কে যারা জানেন তারা হয়তো বা তাদের আসলে বলার কিছু নাই, তবে যারা জানেন না তাদের বলি, এটা একটা সুইচিং ডিভাইস। তবে এই সুইচিংটা আমরা হাত দিয়ে করব না, মানে রিলের সুইচিংটা হাত দিয়ে হয় না, সেটা হয় সোর্স দিয়ে। এখন বিভিন্ন টাইপের রিলে থাকে, তো এগুলো নিয়ে আমি আজকে বিস্তারিত বলবো না। আমার বিষয় হচ্ছে যে আজকে আমি এটা আমার যে D C source nine volt, nine ভোল্টের একটা ফ্যান, সেই ফ্যানটা আমি এই রিলের মাধ্যমে এটা অটোমেটিক অন অফ করব। তো রিলের দেখতে পাচ্ছেন এখানে টোটাল পাঁচটা পিন, এখানে এই এই সাইডের দুইটা, মানে হচ্ছে তিনটা যে সাইডে, এই সাইডের মাঝখানেরটা বাদে ডান আর বাম সাইডের দুটা হচ্ছে এই রিলের কয়েল। মানে আমি যদি এই কয়েলে আমি সোর্স দেই, ভোল্টেজ দেই, তাহলে রিলেটা অন অফ হবে। তো আর এই মাঝখানের যে পিনটা দেখছেন দিলে এই সাইডে আমি আউটপুট পাবো, মানে এখানে যে ভোল্টেজটা দেবো এই ভোল্টেজটা এই সাইডে পাবো যদি রিলেটা অফ অবস্থায় থাকে। কিন্তু রিলেটাকে যদি আমি সোর্স দেই, ভোল্টেজ দেই, দিলে আমার এই প্রান্তটা তখন ডিসকানেক্ট হয়ে যাবে। আশা করি আপনি ক্লিয়ার। মানে আমি যদি এটার সাথে এটা আমি সাপোজ এখানে যে সুইচটা ইউজ করছি, এই সুইচের দুই প্রান্ত, হ্যাঁ, একটা তো হচ্ছে ব্যাটারি ইনপুট আর একটা হচ্ছে আউটপুট। আউটপুটটা মোটরের সাথে লাগছে, ইনপুটটা হচ্ছে ব্যাটারি থেকে আসছে। তো এই দুইটা প্রান্ত যদি আমি এই মাঝখানের একটাতে আর হচ্ছে এই এই সাইডের একটাতে আমি সংযোগ করি, আমারও তারপরে ফ্যানটা চলবে। তো এটা আমি আপনাকে আগে দেখাই প্র্যাকটিক্যালি। আমি সুইচটা খুলে ফেলি।
সুইচটা খুলে আমি এখানে আমি এই রিলের যে মাঝখানে যে পিনটা, মাঝখানের পিনটাতে আমি এই যে ব্যাটারি থেকে যে পজিটিভ আসছে আমি দেখতে পাচ্ছেন, এই পজিটিভটা আমি এখানে লাগিয়ে দিলাম। আর মোটর, মোটরের যে আউটপুটটা, আউটপুটটা আমি দেখাই আপনাদের, আমি এখানে লাগিয়ে দিলাম। দেখেন মোটর চলছে। এই লেগটা সম্পর্কে আজকে আপনার সাথে কথা বলবো না, বিস্তারিত এটা বলা আমার বিষয় না। আপনারা দেখেন আমি যেভাবে সংযোগ করি আপনারা এইভাবেই করবেন। আমি এই প্রান্তটাতে আমি লাগিয়ে দিই একদম, হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে মোটরটা চলছে। তো আপাতত খুলে রাখি, যেহেতু মানে মোটর চললে আপনারা কথা হয়তো ক্লিয়ারলি বুঝবেন না। এখন আমার হচ্ছে এই যে চার্জিং পোর্ট, আমরা এখানে কিন্তু নেগেটিভটা কমন রাখবো, মানে হচ্ছে চার্জারের নেগেটিভ, চার্জারের যে নেগেটিভ, নেগেটিভ প্রান্তটা ব্যাটারির সাথে এটা এইভাবেই থাকবে। আমি এখান থেকে এই যে এখানে যে পজিটিভ প্রান্ত ব্যাটারি যেটা চার্জারের পোর্টে লাগানো হয়, এই পজিটিভ প্রান্তটা আমি খুলে নেব। পজিটিভ প্রান্তটা খুলে নেব। খুলে নিয়ে আমি হচ্ছে এই যে একটা ডায়োড, এটা হচ্ছে একটা common diode I N five four zero eight, একটা ডায়োড আমাদের প্রয়োজন হবে। এই যে ডায়োডের যে আপনি সাদা অংশটা দেখছেন এটাকে ক্যাথোড বলে। হচ্ছে এই এই দিক থেকে আমি এই পজিটিভ প্রান্তটা আমি এই যে ব্যাটারির যে পজিটিভ প্রান্ত যেটা চার্জার আমার সরাসরি এখানে লাগানো ছিল এটাতে, সেটা আমি এই ডায়োডটা দিয়ে আমি সিরিজ করে আমি এখানে সংযোগ করব। তো এখানে সংযোগ করে নিলাম। এখন এই যে রিলেটা, রিলের দুই প্রান্তে আমার একটা ভোল্টেজ দিতে হবে, সেটা হচ্ছে এই ভোল্টেজ, কোন ভোল্টেজটা দেবে? এই ভোল্টেজটা হচ্ছে এই যে চার্জিং যে পোর্টটা, পোর্টের এই নেগেটিভ প্রান্ত রিলেটা, রিলের কয়েলের একটাতে আমি সংযোগ করে নিলাম।
তো আর আরেকটা আমি এটা যদি ধরি পজিটিভ, এটাতেও আমি আরেকটা সংযোগ করে নিই। সংযোগ করে নিয়ে এখন বিষয় হচ্ছে আপনারা দেখতে পাবেন আমি মোটরের কানেকশনটা করে নিব। মোটরটা চলছে, তো আমি এখানে চার্জিং পোর্টটা আমি কানেক্ট করে নিলাম, কানেক্ট করে নিয়েছি। তো এই যে এখন রিলের একটা তো এখানে আমার নেগেটিভ সরাসরি কমন, আর এই যে পজিটিভ প্রান্তটা, এই পজিটিভ প্রান্তটা মানে আরেকটা কয়েলের আরেকটা, সেটা আমি এই যে ডায়োডটা, ডায়োডের যে একদম মানে এই সাদা অংশের অপোজিট সাইড, মানে যেটা একদম পোর্ট থেকে আসছে, এইখানে আমি লাগিয়ে নেব। ফ্যান বন্ধ, খুললাম, ফ্যান চালু। এখন আমি এটা এখানে পার্মানেন্টলি আগে সংযোগ করে নিব। তো দেখেন এখানে আমার ফ্যান কিন্তু এখন অটো, ফ্যান কিন্তু অটো। আমি যদি এখানে চার্জিং প্লাগটা খুলে দিই, মোটরটা চলছে। আবার যদি দেই, মোটরটা বন্ধ হচ্ছে। এখন আপনারা বলতে পারেন যে এই ডায়োডটা কেন ইউজ করা হয়েছে। এই ডায়োডটা ইউজ করা হয়েছে এই জন্যই যে একটা ডায়োড হচ্ছে একটা একমুখী প্রবাহ। তো আমি রিলের কানেকশনটা যদি আমি সরাসরি এই প্রান্ত থেকে দেই, ধরেন এখানে ডায়োড নাই, দিলে কিন্তু আমার ব্যাটারি থেকে সবসময় আমার এই রিলেটা অন হয়ে থাকবে। অন হয়ে থাকলে আমার তো তাহলে অটো কাজ করবে না, সবসময় এটা ফ্যানটা অফ অবস্থায় থাকবে। সেই জন্য আমার এটা দিয়ে আমার যখন এই ডায়োডটা লাগানো হয়েছে, আমার ভোল্টেজটা যখন এই চার্জিং পোর্টটা মানে চার্জিং প্লাগিং থাকে, তখন পজিটিভ ভোল্টেজটা আমার ব্যাটারিতে যায়। কিন্তু যখন এটা খোলা থাকে বা বন্ধ থাকে অথবা ইলেকট্রিসিটি না থাকে, তখন এই পজিটিভটা, ব্যাটারি পজিটিভটা কখনো এই দিকে আসতে পারে না। সেই জন্য আমার রিলেটা অফ অবস্থায় থাকে। কিন্তু যখন আমার চার্জিংটা প্লাগিং থাকে, তখন আমার এখান থেকে সোর্সটা আসে, এসে আমার রিলেটা কন্ট্যাক্ট। তো মূলত এইভাবেই কানেকশন। আপনারা হয়তো প্রথম থেকে দেখলেই আপনারা ক্লিয়ার হয়ে যাবেন, নিজেরাই করতে পারবেন। তো এটাই হচ্ছে বিষয়, আপনারা এইভাবেই ফ্যান অটো করতে পারেন। দেখেন আপনারা আবার দেখাই, আমি এখানে চার্জিং সুইচটা অফ করে দিই, একদম মানে মেইন মেইন যে সোর্সটা আছে এসি ভোল্ট, এখান থেকে অফ করে দিই, ফ্যান চলে।
বন্ধ। তো আশা করি আপনাদের এই ফ্যান অটো করা নিয়ে আপনাদের কনফিউশন সব দূর হয়ে চলে যাবে আজকে থেকে। তো আজকের মতো এই পর্যন্তই। তারপর আপনাদের কোনো কিছু জানার থাকলে আমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করবেন, ভয়েস অথবা এস এম এস দেবেন। চেষ্টা করবেন কল না দেওয়ার জন্য, কারণ অনেক ব্যস্ততা থাকে, সারাদিন অনেক ফোন আসে, সব ফোন হয়তো বা পিক করা পসিবল হয় না। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।